হ্যালো, কি অবস্থা সবার? আজ আবারও মতুয়া অনুষ্ঠানে। আর এখানেই আমাদের হরি মন্দির, যেখান থেকে আমরা প্রতিবার রওনা করি অনুষ্ঠানের উদ্দেশ্যে। আমাদের ডাঙ্কাগুলো রোদে দেওয়া হয়েছে যাতে ভালো বাজে সেগুলো। এটাই আমাদের হরি মন্দির, যেখান থেকে আমাদের মতুয়া শুরু। আর এখান থেকেই আমরা আমাদের সকল কার্যক্রম চালনা করি আর কি। হরি বল, হরি বল। মহাদেব যেরকম হরিভক্ত, আমরাও কিন্তু সেই মহাদেবের মতোই হরিভক্ত। আর এই জন্য মহাদেবের গলায় রুদ্রাক্ষের মালা থাকে দেখে আমার গলায়ও রুদ্রাক্ষের মালাটা আমি পরিধান করেছি। জয় হরিচাঁদ। আমরা রওনা দিয়ে দিয়েছি। আজ এতগুলো মহিলার মাঝে আমি একা কি করতেছি? এ না, বড় ভাই আছে আমার, সমস্যা নাই, আমার কোনো ভয় নাই, বড় ভাই আছে। আজকে কিন্তু এই যে তাদের মতুয়া প্রথম মানে মতুয়া অনুষ্ঠানে ধর্মীয় যে মতুয়া অনুষ্ঠান হয় সেখানে যাওয়ার হাতে খড়ি হচ্ছে। একটা ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে খড়ি দেওয়া হচ্ছে।
আজ আমরা প্রথম মতুয়া উৎসবে যাচ্ছি। এই যে আমাদের গুরুদেব, সে আমাদেরকে বাজনা শিখিয়েছে।
হ্যাঁ
আজকে তারই পরীক্ষা, আমরা কিভাবে বাজনা দেখাতে পারি সবাইকে। যদি ভালো বাজনা হয় তাহলে লাইক চাই।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। হরি বল হরি বল। ওরে আমাকে সব আসিস রে ছেলেপেলেরা। ওরে মা, আমি তো মালাম। আমরা কোথায় আছি এখন আমরা কেউ জানি না, কারণ সবাই এখানে নতুন। কেউ কি এনে আসা আছে আগে? এই ডাঙ্কা বললো রে মরছি তো, কোনটা তুই কোনটা ধরবো আমি? এই ছেলেপেলে ডাঙ্কা ধর, আমি ঠিক করবার পারতেছি না। হাসো কে ফোন কো। এখানে কিন্তু আমাদের সেলিব্রিটি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমি কোথায় নেই
নিইনি, আমাকে গাড়িতে নিইনি, তোমার ওকে গাড়িতে আমাকে নিইনি, আমাকে আলাদা ব্যালক করে দিয়েছে।
ওনার লোক ধরতেছে না, তাই পরে দেখবেন না। নতুন জায়গা আসার একটা আলাদাই অনুভূতি একদম। এই এই জায়গা আসা পড়ি নেই তো অনেকদিন সেইভাবে, সেই জন্যে ভালো লাগে।
শেষমেশ আমরা এসে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে।
করে হরিবল হরিবল করে হরিবল। এই আমাকে সেলিব্রিটি সেলিব্রিটি কিছু বলো।
বন্ধুকে একটু সবাই একটু ফলো করে পাশে থেকো।
এই বন্ধু কি আমার বৌদি, আমার বৌদি বন্ধু দূরে শোনা দেয় গেলি।
আমার আমার এই আমার আমার দেওরকে সবাই একটু ফলো করে পাশে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আর সবাই সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে আমরা এগিয়ে যাব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সবগুলার একসাথে।
এই আমার ছেলে চলে গেল।
এই গুবলু, এই এদিকে আয়। মতুয়া অনুষ্ঠান কেমন লাগে কাকু?
ভালো লাগিছে।
এই হরিচাঁদের নাম ছাড়া পার পাওয়া যাবে না।
অনেকদিন পরে অনুষ্ঠানে এসে কি কি সমস্যা হয়েছে একটু ক। না, সমস্যাগুলো আমাকে যদি না আমরা তুলে ধরি তাহলে সেটা সমাধান কিভাবে করব?
না না, কোনো সমস্যা হয়নি।
সমস্যা আমাকে নাগরা আরো ই লাগবে নে, নাগরা একটু সমস্যা পাইছি আমি।
হ্যাঁ, নাগরা ধান লাগবে আরো।
আর যে এই শেষমেশ রওনা করে দিলাম আমরা।
এভাবেই শেষ হলো আমাদের আজকের অনুষ্ঠান। আর এখন আমাদের বাড়ি ফেরার পালা। আবারও দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানে গিয়ে, নতুন কোনোভাবে। তাই সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তো আছেই। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক দেন না, আমি দেখি কিন্তু। লাইক দেন ঝটাফট ঝটাফট। ধন্যবাদ সবাইকে।